বন্ধুরা, আজকে আমি রিভিউ করব Gumloc জেলের। এটা অ্যাকচুয়ালি ব্যবহার করা হয় দাঁতের ব্যথা বা দাঁতে যদি ক্যাভিটি জমে যায়, দাঁতের গোড়া ফুলে যায়, এই সমস্ত ক্ষেত্রে এটা ডাক্তারবাবু প্রেসক্রিপশন করে থাকেন। আমি ইউজ করেছি, এটা খুব ভালোই আছে। এটাতে এটাতে অ্যান্টিবায়োটিক্স প্লাস অ্যান্টি ইনফ্ল্যামেটরি দুটোই কাজ করে থাকে। হ্যাঁ, খুব ভালো একটা জেল আপনার দাঁতের ব্যথায় বা ও পেন কিলারও আছে এটার মধ্যে। পেন কিলার, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিবায়োটিক তিনটাই আপনার কম্বিনেশন এখানে লক্ষ্য করা যাচ্ছে। প্রধানত দাঁতের ব্যথা বা দাঁতের গোড়া ফুলে যাওয়া বা ক্যাভিটি প্রবলেম থাকলে ডাক্তারবাবু এটা দিয়ে থাকেন। সাধারণত বয়স্ক ব্যক্তিদের বা বয়স্ক মহিলাদের যাদের দাঁতের প্রবলেম থাকে, দাঁতের গোড়া নড়ে যাওয়া, দাঁতের ক্যাভিটির প্রবলেম বা এই সমস্ত ক্ষেত্রে এটা ডাক্তারবাবু প্রেসক্রিপশন করে থাকেন এবং উপকারও ভালোই করে। এটা ইউজ করে দেখতে পারেন। ডাক্তারবাবুর প্রেসক্রিপশান ছাড়াও ইউজ করে দেখতে দেখতে পারেন। এটার মধ্যে এটা এমনিতেই সব মেডিকেল শপে অ্যাভেলেবেল আছে, দেখতে পারবেন।